স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, সকল নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন, আজকে এই প্রতীকী কর্মসূচি, আমাদের বক্তব্য দেওয়ার সুযোগ নেই, আমরা শুধু মৌন মিছিল করেছি। আমাদের এই মৌন মিছিলে এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, সাবেক পৌর মেয়র জননেতা ফয়জুল করিম মঈন ভাই।
ধন্যবাদ আব্দুর রহিম, আব্দুর রহিম রিপন। আমরা
কোনো কথা কইলাম না, সংক্ষেপে।
অংশ হিসাবে আমাদের এই মৌন মিছিলে পশ্চিম বাজার থেকে শুরু করে আমরা চৌমোনা চত্বরে, আমরা চৌমোনার কাছাকাছি আমরা চলে আসছি। কিন্তু সুন্দরভাবে আমাদের প্রোগ্রামটা হয়েছে। আমরা এই প্রোগ্রামে দেখতে পেলাম আমাদের মৌলভীবাজার সদর উপজেলা এবং রাজনগরের যে প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ নবনির্বাচিত কমিটির সদস্যরা উপস্থিত হয়েছেন হয়েছেন ছাত্রদল, যুবদল, কৃষক দল, মহিলা দল এবং জেলা বিএনপির সব সদস্যবৃন্দ, সকল সদস্যবৃন্দ। আমাদের এই আমাদের এটা আজকে কোনো বক্তৃতা বিবৃতি নয়। এর আগে এই মৌন মিছিল স্টার্ট করার আগে আমরা পশ্চিম বাজার জামে মসজিদে উলামা দল কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে, সেখানে আমরা উপস্থিত ছিলাম। আপনারা সকলে সবাই উপস্থিত হয়ে আমাদের এই দোয়া এবং আজকের এই মৌন মিছিল সার্থক করেছেন, সুন্দর করেছেন, এই জন্য সকলকে ধন্যবাদ জানাই। আমি একটা কথা বলতে চাই যে আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর যাবৎ আমরা বিরোধী দলে ছিলাম, আমরা এখনো আছি, জানি না আমাদের কদিন থাকতে হবে। আমাদের উদ্দেশ্য একটাই, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন। নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়ছি না, আমরা ছাড়বো না। কটূক্তি, কটূক্তি কাকে বলে বিএনপি জানে। বিএনপি ভদ্রলোকের দল, এটা গালিগালাজ করে না, কটূক্তি করে না। যদি করা লাগে তাহলে আমরা শিখছি, আমরা দেখছি, এটা আমাদেরকে করতে বাধ্য করবেন না। আমরা বলে দিচ্ছি, এই তারেক রহমান এবং জিয়া নবীর উপর এই যে অত্যন্ত এই যে জনপ্রিয়তা দেখে সবাই আজকে হিংসান্বিত হয়ে গেছেন, হিংসা বিদ্বেষ ছড়াচ্ছেন, এগুলা ঠিক নয়। এগুলা যদি চলতে থাকে এগুলার জবাব দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
খুব সুন্দর।
আমরা।